চারটে আইটেম কিনলে এই আলনা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
আপনার যে শোরুমে furniture গুলো আছে এগুলোর সাথে গ্যারান্টি দিবেন কতদিনের?
এটা 30 বছর লিখিত গ্যারান্টি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারির বিষয়টা যদি বলতেন আমাকে। জোড়া ব্যালকনির ড্রেসিং টেবিল, খুব সুন্দর, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আলমারি সিস্টেম, আলমারি 2-1।
এগুলো হবে লতা মডেলের সোফা।
জি, এটা হলো আপনার 2 2 1 5 সিটের।
কয় সিটে করা আছে পায়েল ভাই? গোলাপের টপ সাজানো, লেগ সাইড হেড সাইড কিন্তু একই ডিজাইনের।
জি, একই ডিজাইন।
দুই সাল মডেলের ওয়াল শোকেস, নিচের দিকে কিন্তু প্রত্যেকটা শোকেসের সাথে ডাবল ডাবল থাকে, পাল্লা ডাবল ডয়ার।
জি জি,
আর এটা কিন্তু অবশ্যই কিয়ারিং এর জন্য আলাদা আলাদা করা যায়। সেগুনের নাকি?
এটা অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দেন কতদিনের?
এটা 50 বছর লিখিত গ্যারান্টি।
50 বছর। অ্যাডভান্স নেবেন কত টাকা?
অ্যাডভান্স 500 টাকা 1000 টাকা দিলে হয়।
500 থেকে 1000।
জি জি, এটা 6টা চেয়ার, 10 মিলি গ্লাস।
আকাশি কাঠের ডাইনিং টেবিল। আচ্ছা, চেয়ার দিচ্ছেন কয়টা ভাইয়া? 6 চেয়ার,
এটা হলো সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্সের, leg side head side same to same হবে।
হ্যাঁ, leg side head side, হ্যাঁ সেম টু সেম।
পিছনে এগুলো কি ভাই?
এটা সেই তাজমহল।
ওরে ভাই রে ভাই, দেখেন তাজমহল সারি সারি ডিজাইন করা আছে।
জি,
আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন।
ওয়ার্ডরোব হাতের নকশা করা সম্পূর্ণ।
এই যে দেখেন, চারিটা ডয়ারের নকশা হবে, পাল্লাতেও নকশা হবে, এবং ডয়ারের ভেতরে কিন্তু সম্পূর্ণ কাঠ ব্যবহার করা আছে, কোনো বোর্ড পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ কাঠ। না।
আসসালামু আলাইকুম পায়েল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার শোরুমে আজকে ভরপুর furniture আছে, তো এতগুলো furniture কিনলে কোনো সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
জি জি, আজকে হলো আপনার আলনা ফ্রি দিচ্ছি।
মানে এই আলনা ফ্রি থাকবে?
জি, এই আলনা ফ্রি থাকবে।
আজকের ভিডিও থেকে যারা furniture কিনবেন অবশ্যই কি কিনলে এই আলনাটা ফ্রি পাবেন সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব, এবং এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা সবকিছু আমি পায়েল ভাইয়ের কাছ থেকে জেনে নেবো।
জি অবশ্যই অবশ্যই।
পায়েল ভাই, শুরুতে আপনার শোরুমের ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাভার রাজাশন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া furniture।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখবেন, অথবা যাদের হাতে একটু সময় আছে শোরুমটা যাচাই বাছাই করে দেখে শুনে এগুলো নিতে পারবেন। তো পায়েল ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
খাট দিয়ে শুরু করি।
খাট দিয়ে শুরু করবেন।
জি জি, এটা সম্পূর্ণ আকাশমণি।
চমৎকার একটা ডিজাইনের খাট, এগুলো কি কাঠ দিয়ে বানানো? আপনার যে শোরুমে furniture গুলো আছে এগুলোর সাথে গ্যারান্টি দিবেন কতদিনের?
এটা 30 বছর লিখিত গ্যারান্টি।
মেমোতে লেখা থাকবে।
হ্যাঁ, স্পষ্টভাবে লেখা থাকবে।
আচ্ছা, এটা তো ফুল বক্সের হবে, 6 ফিট 7 ফিটের।
হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স, 6 ফিট 7।
এর লেগ সাইড আর হেড সাইড একই ডিজাইন।
জি, সলিড 2 ইঞ্চির উপরে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটা প্রাইসটা হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
ডেলিভারির বিষয়টা যদি বলতেন আমাকে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশেই? আচ্ছা পায়েল ভাই, এদিক থেকে আসি নাকি আমরা একটা ওয়ারড্রোব দেখি।
হ্যাঁ, ওয়ারড্রোব দেখতে পারেন।
চমৎকার একটা 4 ড্রয়ের এক পাল্লার ওয়ারড্রোব।
জি হ্যাঁ, সবকিছু কমপ্লিট করা আছে।
এগুলো কি ভাই রং বানিশ কমপ্লিট না আবার একটু বার্নিশ করবেন?
তারপর আপনার দেওয়ার আগে আবার একটু বানিশ করে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 22,500 টাকা। 500 টাকা, 22,000 টাকা।
22,500 টাকা। আচ্ছা, এদিকে একটা জোড়া ব্যালকনির ড্রেসিং টেবিল, খুব সুন্দর, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আলমারি সিস্টেম, আলমারি। জি, এটা হলো হচ্ছে আপনার 25,000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন? 25,000 টাকা।
25,000।
পায়েল ভাই, এটা কি 3 পাল্লার আলমিরা?
হ্যাঁ, 3 কালার আলমিরা।
খুবই সুন্দর, 3 পাল্লার একটা আলমিরা, পুরো পাল্লাতে কিন্তু কারুকাজ করা আছে।
জি জি, এটার প্রাইসটা হচ্ছে 35,000 টাকা।
পায়েল ভাই, এগুলো প্রাইস কেমন আসবে? 35,000 টাকা।
35,000।
আচ্ছা, আপনি কয়টা furniture কিনলে এই আলনাটা ফ্রি দিচ্ছেন?
এটা দিচ্ছে হলো আপনার যে কোনো 4টা।
মানে আপনার শোরুম থেকে যে কোনো প্রয়োজনীয় 4টা furniture কিনলে এই আলনাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, পায়েল ভাইয়ের সাথে যোগাযোগ করলে সবকিছু তথ্য আপনারা জানতে পারবেন।
জি জি,
আমরা এই একটা লাভ মডেলের খাট দেখতেছিলাম, লেগ সাইড হেড সাইড একই ডিজাইনের হবে।
হ্যাঁ,
এগুলোর ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া?
এটা সলিড 2 ইঞ্চির উপর আছে, 2 ইঞ্চির উপর।
2 ইঞ্চির উপরে। আচ্ছা, এগুলোর সাথে বিছনা ব্যবহার করেন কি কাঠের?
এটা বিছনা আপনার আকাশমণিও দেই, আবার অনেক মেহগনিও দেই, যে যেটা নেয়।
মানে যে যেভাবে নিতে চায়।
হ্যাঁ, এটা সেম প্রাইস 25,000 টাকা।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন? এগুলো একই প্রাইসের।
জি জি।
আচ্ছা, এদিকে সোফা সেট দেখতেছিলাম ভাইয়া, এগুলো হবে লতা মডেলের সোফা।
হ্যাঁ, সোফা এটা লতা মডেল 2 2 1। জি, এটা হলো আপনার 2 2 1 5 সিটের।
কয় সিটে করা আছে পায়েল ভাই? কেউ যদি 3-1-1 চায় দেয়া যাবে।
হ্যাঁ, 3 1 1ও দেওয়া যাবে। হ্যাঁ, এটাও 25,000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখবেন? এটা 25,000 টাকা।
জি, 25,000।
পায়েল ভাই, এদিকে তো ড্রেসিং টেবিল দেখতেছিলাম, দুইটা একই, শুধু ডিজাইনের একটু পরিবর্তন।
জি হ্যাঁ, আলমিরা সিস্টেম একটা, হ্যাঁ একটা বেলকনি, আলমিরা সিস্টেম, এনে দুইটা ডয়ার, একটা পাল্লা আছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা 18,000 টাকা, 18,000 টাকা।
18,000। এই দুইটার যে কোনো একটা নিতে পারবো।
হ্যাঁ, যে কোনো একটা নিলে 18,000 টাকা।
আচ্ছা পায়েল ভাই, এদিকে একটা খাটের কালেকশন ছিল, এই যে খুব সুন্দর গোলাপের টপ সাজানো, লেগ সাইড হেড সাইড কিন্তু একই ডিজাইনের।
জি, এটাও সম্পূর্ণ, হ্যাঁ ফুল, জি একই ডিজাইনে করা।
এগুলো কি সেই 25,000 টাকা?
হ্যাঁ, এটাও 25,000 টাকা।
মানে ডিজাইন আলাদা হতে পারে, দাম একই থাকবে।
ডিজাইন আলাদা, দাম একই, দাম একই, ফিটনেস একই।
আচ্ছা, আমরা এদিক থেকে সোফা দেখতেছিলাম ভাই।
হ্যাঁ, সোফা এটা হাতিসুর মডেল 3 1 1, চাইলে আপনি 2 2 1ও নিতে পারবে।
আচ্ছা, এইগুলো কি ভাই? এগুলো ফোম।
হ্যাঁ, এটা হলো ফর্ম। হ্যাঁ, এটা ছাড়া তো আর এটা হবে না, এটা কাস্টমারের জন্য বানিয়ে আনছি, হ্যাঁ, এর জন্য দিচ্ছি, এটা হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, তো চাইলে আমরাও নিতে পারবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ফোম সহ এটার প্রাইস কেমন রাখবেন?
এটা ফর্ম সহ পড়বে হলো, এটা একটু দামি ফর্ম, এটা 60 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে নিলে 40,000 টাকা পড়বে।
আচ্ছা,
আর যদি একটু কমে নিতে চায় 35,000 টাকা পড়বে।
35,000 টাকা পড়বে।
হ্যাঁ, আর যদি ফর্ম ছাড়া নেয়, হ্যাঁ, তাহলে পড়বে আপনার 25,000 টাকা, 25,000।
আর যদি চান ফোম ছাড়া নেবেন 25,000 টাকা। পারবে। এদিকে সারি সারি ওয়াল সুকেদের কালেকশন।
জি, এটা 26,000 টাকা, এটা 26,500, এটা 26,500।
হ্যাঁ হ্যাঁ, আর আচ্ছা, এই একটা আছে 26,500।
জি, তাজমহল এটা সলিড 1.5 ইঞ্চির উপরে, লেগ সাইডটা 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট।
পায়েল ভাই, এদিকে তাজমহল খাট আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, ফুল বক্সের কিন্তু আরো কালেকশন আছে, আমরা সবকিছু দেখাবো আস্তে আস্তে।
হ্যাঁ জি, আর এটা দু চাল, দু চাল।
এদিকে দেখতেছিলাম জোড়া দুই সাল মডেলের ওয়াল শোকেস।
জি
নিচের দিকে কিন্তু প্রত্যেকটা শোকেসের সাথে ডাবল ডাবল থাকে, পাল্লা ডাবল ডয়ার।
জি
আর এটা কিন্তু অবশ্যই কিয়ারিং এর জন্য আলাদা আলাদা করা যায়।
জি, টু পার্ট।
পায়েল ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা 26,500 টাকা, 500 টাকা।
26,500 টাকা। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে পায়েল ভাই।
জি
এই যে কার্নিশ মডেলের খুব সুন্দর ডিজাইন করা আছে, এগুলোর প্রাইস কেমন হবে?
জি, এটা 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। পায়েল ভাই, এটা কি সেগুনের নাকি?
এটা অরিজিনাল চিটাগাংয়ের সেগুন।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দেন কতদিনের?
এটা 50 বছর লিখিত গ্যারান্টি, 50 বছর।
50 বছর। আচ্ছা, চার ডয়ের এক পাল্লার এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইসটা হচ্ছে হলো আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
আচ্ছা, এদিক থেকে সোফা সেটের কালেকশন দেখি ভাইয়া, সেমি ভিক্টোরিয়া, এগুলো কিন্তু 5 সিট করা আছে, সাথে গিয়ে টি টেবিল দিয়ে দিবেন।
সোফা এটা সেমি ভিক্টোরিয়া। জি হ্যাঁ, 2 2 1। হ্যাঁ, দুইটা টি টেবিল, একটা বড় একটা ছোট।
ভাই, তো রং বানিশ করা নাই,
না না, এটা বানিশ ছাড়া, বানিশ টানিশ করে কমপ্লিট করে দেব।
কমপ্লিট করে দিবেন।
জি, এটা অনলি 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন? 50,000 টাকায়। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, delivery charge home delivery একদম।
Payel ভাই আরেকটা জিনিস শুনি একটু, অ্যাডভান্স নেবেন কত টাকা?
জি, অ্যাডভান্স 500 টাকা 1000 টাকা দিলে হয়।
500 থেকে 1000, মানে একটা furniture নিলে 500 থেকে 1000, কিন্তু 5 লাখ টাকার মাল নেই,
জি হ্যাঁ, 500 থেকে 1000 টাকা। 5 লাখ টাকা নিলেও হবে, 10 লাখ টাকা নিলেও হবে, 500 থেকে 1000 টাকা।
এই 500 থেকে 1000-এই। আর বাকি টাকা কিভাবে আনবেন?
বাকি টাকা বাসায় যে মাল পৌঁছে দিয়ে আসবো বুঝে পেয়ে তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ পায়েল ভাইকে। পায়েল ভাই, আমরা একটা কলস মডেলের খাট দেখতেছিলাম একটা সেমি বক্স।
জি, এটা হলো আপনার সেমি বক্স, হ্যাঁ 2 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট।
পায়েল ভাই, এইটা কি ড্রেসিং টেবিল নাকি?
জি হ্যাঁ, এটা সেগুনের ড্রেসিং টেবিল।
অসাধারণ সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
জি জি
যারা অনেকেই কমেন্ট করেন যে ভাই বার্নিশ করার পরে furniture কাঠ কি আছে বোঝা যায় না, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি জি, বানিশ ছাড়া। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা হলো অনলি 25,000 টাকা। হ্যাঁ, এলইডি লাইট করা আছে।
25,000 টাকা। এখানে একটা এলইডি লাইট হবে, পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট।
জি
ভাই এটা কি রাজপ্রাসাদের গেট নাকি ভাই?
হ্যাঁ, রাজপাড়া আগের দিনে রাজারা ব্যবহার করতো।
ওরে ভাই রে ভাই, চারটা পাল্লা হবে।
হ্যাঁ, চারটা পাল্লা।
কার্নিশটা কিন্তু সেই গর্জিয়াস ডিজাইন করা আছে, দেখেন
জি, একদম অরিজিনাল চিটাঙ্গা সেগুন। এই যে দেখেন আপনি এটা ফাইবার গুলা দেখ।
এই যে ফাইবার দেখলেই বুঝতে পারবেন, যারা মূলত সেগুন কাঠ ব্যবহার করেন তাদের জন্য খুবই সুবিধা হবে।
জি জি,
নিচের দিকে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা।
দুইটা পাল্লা।
ভাই রং মানিশ তো করেই দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা 60,000, 60,000।
60,000 টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আমরা একটু ডাইনিং টেবিলটা দেখি পায়েল ভাই, আকাশি কাঠের ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা হলো আপনার আকাশমণি কাঠের। জি, এটা 6টা chair, 10 milli glass.
আচ্ছা, চেয়ার দিচ্ছেন কয়টা ভাইয়া? 6 chair, 10 milli glass.
জি, 10 মিলি গ্লাস।
প্রাইসটা কেমন রাখবেন?
হ্যাঁ, এটা 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। পাশাপাশি একটা খাটের কালেকশন আছে পায়েল ভাই।
হ্যাঁ, এটাও সেমি বক্স, 6 ফিট 7 ফিট, সলিড 2 ইঞ্চির উপরে ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 22,000 টাকা।
এটা হচ্ছে আপনার অনলি 22,000 টাকা। হ্যাঁ, ওরা, হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ ফুল বক্স।
এই যে একটা পায়েল ভাই, ফুল বক্সের, leg side head side same to same হবে, একদম কিং সাইজের।
হ্যাঁ, leg side head side, হ্যাঁ সেম টু সেম। হ্যাঁ, কিং সাইজের সলিড 2 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা,
এটা হলো অনলি 33,000 টাকা, 33,000।
33,000 টাকা। পায়েল ভাইদের লাভ মডেলের খাটটা দেখি একটু।
হ্যাঁ, লাভ মডেলের ফুল বক্স, 6 ফিট 7 ফিট, সলিড 2 ইঞ্চির উপরে, এটা অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা। পায়েল ভাই এইটা কি সাজাইছেন ভাই?
এটা হলো আপনার অরিজিনাল চিটাগাং সেগুন, ফাইবারগুলো একটু, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া বলে এটা।
ওরে ভাই রে ভাই, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, চমৎকার। এই যে এগুলো কি পায়েল ভাই?
এটা হলো অরিজিনাল পিতল দিয়ে নকশা, খোদাই, না না খোদাই করা, একদম খোদাই করা।
আবার উঠে যাবে না তো ভাই? আচ্ছা, এটা কিন্তু রং মানুষের খরচা সবকিছু পায়েল ভাইয়ের বহন করবে এবং হোম ডেলিভারিও পায়েল ভাই বহন করবে।
জি, সম্পূর্ণ সম্পূর্ণ একদম হোম ডেলিভারি বা।
10 মিলি গ্লাস হবে।
হ্যাঁ, 10 মিলি গ্লাস।
এটার প্রাইস কেমন আসবে পায়েল ভাই?
এটা অনলি দিচ্ছি হলো 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকায়। দেখেন হোম ডেলিভারি ফ্রি, মাত্র 50,000 টাকায় 6 চেয়ারের সেগুন কাঠের ডাইনিং টেবিল।
জি
পাশাপাশি আমরা দুই পাল্লার একটা আলমিরা দেখতেছিলাম পায়েল ভাই, এটাও কি সেগুনের?
জি, দুই পাল্লার আলমিরা। এটা, হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা,
এটা হলো আপনার অনলি 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকায়। আচ্ছা, এদিক থেকে ডাবল ব্যালকনি ড্রেসিং, খুবই সুন্দর রাউন্ড মডেলের গ্লাস করা আছে, দুই পাশে ব্যালকনি, আবার নিচের দিকে ডয়ার পাল্লা, মানে একটা ড্রেসিং টেবিলে যা লাগে সবই আছে, আবার পাল্লার ভিতরে জায়গাও আছে।
হ্যাঁ, ডাবল ব্যালকনি বেসিন, এটা হলো, জি, এটা যা লাগে সমান আলমিরা সিস্টেম করা আছে। হ্যাঁ, জায়গা আছে আলমিরা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা রাখছি 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
পায়েল ভাই, আপনার পিছনে এগুলো কি ভাই?
এটা সেই তাজমহল।
ওরে ভাই রে ভাই, দেখেন তাজমহল সারি সারি ডিজাইন করা আছে।
জি
আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পায়েল ভাই, আরেকটা জিনিস আমি জানতে চাই, প্রবাসী ভাইরা তো দোকানে আসতে পারে না, তাদের জন্য কি ভিডিও কলের ব্যবস্থা আছে?
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ভিডিও কলে দেখিয়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারবে, ঘরে বসে দেখতে পারবে তো?
হ্যাঁ, ঘরে বসে দেখাবো।
যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটি পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবে, তারপর আমাদের কাছে চাইলে আমরা ছবি দিব, প্রয়োজনে ভিডিও কলে দেখাবো, যেটা পছন্দ হবে ওইটা দিব।
ও আচ্ছা পায়েল ভাই, এগুলো ফিটনেস কত দিচ্ছেন?
এটা সলিড 2 ইঞ্চি ফিটনেস।
2 ইঞ্চির উপরে ফিটনেস, লেগ হবে 2.5,
হ্যাঁ, লেগ সাইডটা আপনার 2.5 ইঞ্চি ফিটনেস, আর মিনারগুলো আছে আপনার 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো একদম 4 ইঞ্চি, একদম 4 ইঞ্চির উপরে করা।
আচ্ছা চমৎকার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফুল বক্সের হবে তাজমহল। আরো ডিজাইন আছে, আপনাদের যে ডিজাইন ভালো লাগে সেটাই নিতে পারবেন।
জি জি জি, এটা অনলি 50,000 টাকা, 50,000 টাকা।
পায়েল ভাই, এটা প্রাইস কেমন রাখবেন? 50,000 টাকা এবং 500 টাকা দিলেই হবে।
অবশ্যই অবশ্যই 500 টাকা দিলে
আর 49,500 টাকা বাড়ির থেকে দিবেন ডেলিভারি ম্যানের কাছে, গাড়ি ভাড়া লাগবে না 1 টাকাও।
ডেলিভারি ম্যানের
যে কোনো furniture কিনবেন, 4টা আইটেম কিনলে এই আলনা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এছাড়াও কিন্তু আরো একটা ড্রেসিং টেবিলের কালেকশন আছে ভাই, এটা একটু দেখি আমরা।
জি, এটা স্মল সাইজের, সিম্পলের মধ্যে, জি গর্জিয়াস এলইডি লাইট দেওয়া আছে।
এই যে খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, সিম্পলের মধ্যে গর্জিয়াস, আবার উপরে এলইডি লাইট, খুবই সুন্দর। এদিকে বক্স করা আছে, ডয়ার আছে, পাল্লা আছে, বা নিচে ডয়ারও আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা 14,500 টাকা, 14,500।
এটা প্রাইস কেমন আছে ভাই? 14,500 টাকা। আচ্ছা, আপনারা না আরো একটা গুডাউন আছে, ওখানে কিছু কালেকশন আছে?
জি আচ্ছা আচ্ছা
আচ্ছা চলুন আমরা ওই কালেকশন দেখাবো।
আচ্ছা,
চলে আসলাম পায়েল ভাইয়ের দ্বিতীয় শোরুমে। এখানে কিন্তু হিউজ পরিমাণে furniture কালেকশন আছে। আমরা খাট দিয়ে শুরু করি পায়েল ভাই। খুব সুন্দর একটা লাভ মডেলের খাট, লেগ সাইড হেড সেম ডিজাইনের, এটা ফুল বক্স।
জি অবশ্যই। জি জি জি, সম্পূর্ণ ফুল বক্স।
এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটাও 25,000 টাকা, 25,000।
25,000 টাকা। এই যে লাভ মডেলের আরো একটা ডিজাইন, এই যে একটা ডিজাইনের ভাই দেখেন, এক একটা এক এক ডিজাইনের প্রাইস কিন্তু একই, আপনার যেটা পছন্দ হয়।
এটাও 25,000, এটাও 25,000। জি, একই প্রাইস, যেটা পছন্দ হয়।
এই যে একটা দেখেন সূর্য ফুলের মধ্যে লতা পাতা ডিজাইনের, এটাও কি 25,000?
জি, এটাও 25,000।
ওরে ভাই রে ভাই, এই একটা তাজমহল, এটা কি সেমি বক্সের?
এটা তাজমহল semi box, semi box,
আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম তাজমহল ফুল বক্সের, এটা হবে কিন্তু সেমি বক্সের।
ফুল বক্সের, সেমি বক্সের।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসও 25,000 টাকা, 25,000 টাকা।
এটাও 25,000। পতাকা তো মিল থাকবে তো পায়েল ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা পেছনে কিন্তু আরেকটা কালেকশন আছে, এটাও 25,000।
হ্যাঁ, এই যে এটাও 25,000 টাকা। হ্যাঁ, 25,000 টাকা।
পায়েল ভাই, এদিকে ডাইনিং টেবিলের কালেকশন আছে, এটা কিন্তু গোল্ড ডাইনিং টেবিল, 6টা চেয়ার হবে, অরিজিনাল আকাশমণি কাঠের, দেখেন একদম তেল তেল করতেছে কিন্তু, ফিনিশিং কিন্তু সেই রকমের হয়েছে।
হ্যাঁ, এটা 6 চেয়ারের ডাইনিং। হ্যাঁ, রাউন্ড মডেল। জি জি, আর একটু বানিশ করব।
আরো করে দিবেন।
হ্যাঁ, আরো বানিশ করবো।
আচ্ছা, এটার দাম কত রাখবেন পায়েল ভাই?
আর এটা হলো 25,000 টাকা, আর 30 বছরের গুণের গ্যারান্টি লিখিত, একদম লিখিত গ্যারান্টি।
25,000 টাকা, মেমোতে লিখে দিবেন। আচ্ছা পায়েল ভাই, আমরা ওয়ার্ডরোবের কালেকশন দেখি।
হ্যাঁ, ওয়ার্ডরোব হাতের নকশা করা সম্পূর্ণ।
এই যে দেখেন, চারিটা ডয়ারের নকশা হবে, পাল্লাতেও নকশা হবে, এবং ডয়ারের ভেতরে কিন্তু সম্পূর্ণ কাঠ ব্যবহার করা আছে, কোনো বোর্ড পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ কাঠ। না, এটা 22,500 টাকা, 22,500।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? 22,500 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে একটা কলস মডেলের খাট দেখতেছিলাম ভাইয়া, এটা কিন্তু জোড়া কলস।
জি হ্যাঁ, জোড়া কলস।
এই যে দেখেন, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, একদম ম্যাচিং হবে কিন্তু।
জি, লেগ সাইড। জি, এটাও 25,000, 25।
এটা প্রাইস কত ভাই? এটাও 25,000। ওরে ভাই রে ভাই, এই যে একটা লাভ মডেল, এটাও 25,000।
হ্যাঁ, এটাও 25,000।
মানে পায়েল ভাইয়ের কথা হচ্ছে ডিজাইন যেমনেরই হোক, আপনার যেটা পছন্দ হচ্ছে প্রাইস কিন্তু একই রকমের দেখাইলাম, যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন।
জি, একই প্রাইস। জি
প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে, চাইলে কিন্তু শোরুমটা যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। তো যারা সরাসরি শোরুমে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিন।
জি অবশ্যই অবশ্যই। আমাদের ঠিকানাটা হচ্ছে সাভার রাজাশন সরকার প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া furniture.
আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি পালবেশে যোগাযোগ করার জন্য, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, যেখান থেকে আসতে চান সরাসরি চলে আসবেন।
জি
আর না আসতে পারলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা furniture হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে আপনারা বুঝে দিবেন।
জি জি একটা হোম ডেলিভারি।
গাড়ি ভাড়া কিন্তু ১ টাকাও লাগবে না। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।